ইন্টারন্যাশনাল যে ভাইবটা ক্রিয়েট হয়েছে লাস্ট ঈদ থেকে প্রিয়তমা সিনেমার মাধ্যমে,
পঁচিশ বছর ধরে ঢাকায় সিনে ইন্ডাস্ট্রিতে আছেন এই তারকা। গত দুই যুগ ধরে তিনি সেরা নায়ক, সেটা টাকার অঙ্কেও। পরিশ্রম, মেধা বা অভিনয় সবকিছু মিলিয়ে শাকিব খান এখন এক পরিপূর্ণ প্যাকেজ। আর তাই তাকে পেতে নির্মাতাদেরও বেশ খরচ করতে হচ্ছে, কারণ এই শীর্ষ তারকা পরবর্তী চলচ্চিত্রের জন্য নেবেন দুই কোটি টাকা। শাকিবের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম সূত্রে জানা যায়, এই চিত্রনায়ক পরপর দুটি ব্লকবাস্টার সাফল্যের পর কাজে আরও বেশি মনোযোগী থাকতে চান।
বানালাম, পাঁচটা সিনেমার ঘোষণা দিলাম, দশটা সিনেমা হলো। তাকে আমি ভালো প্রযোজক বলি না কখনো। আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমকও দিয়েছিলাম নিম্নমানের সিনেমা ঘোষণা দেওয়ার জন্য, সে কথাও নিশ্চয়ই।
সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে অভিষেক হয়েছিল শাকিবের। তখন কত টাকা পেয়েছিলেন সেটা জানা যায়নি, কিন্তু সেই বছরগুলোতে শাকিব খানকে পাওয়া যেত বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। ক্যারিয়ারের শুরুতে নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে সাত বছরের মাথায় প্রথম ব্যবসা সফল ছবি উপহার দেন শাকিব। এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। বিগত এক দশক ধরে তিনি চল্লিশ লাখের ওপর পারিশ্রমিক নিয়েছেন। ষোলো সালে তিনি ভারতীয় প্রতিষ্ঠান এসকে ফিল্মসের সঙ্গে যুক্ত হন। শিকারী ছবিতে তিনি পঞ্চাশ লাখের উপরে পারিশ্রমিক নেন। কিন্তু হঠাৎ করে নাকাব ছবির মাধ্যমে তাদের প্রতিদ্বন্দ্বী প্রোডাকশন হাউস এসভিএফ এর ব্যানারের নাম লেখান শাকিব। আনন্দবাজার পত্রিকার খবর, নাকাব ছবির জন্য শাকিব পারিশ্রমিক পান এক কোটি টাকা। এরপরও দেশে পারিশ্রমিক তিনি নিয়েছেন চল্লিশ লাখের উপরে। তবে কোটি অঙ্কের ঘরটা আবারও ছন প্রিয়তমার মাধ্যমে। দুই হাজার তেইশ সালের ঈদুল আজহায় সিনেমাটি ব্লকবাস্টার ও ব্যবসা সফল হওয়ার কারণে তিনি পারিশ্রমিক বাড়িয়েছেন বলে গুঞ্জন ওঠে। জানা যায়, ঈদের ছবির জন্য তখন শাকিব এই পারিশ্রমিক দাবি করেছেন, মানে ঈদের পরবর্তী ছবিগুলোতে নিতে হলে তাকে এই টাকা দিতে হবে। এরপর রাজকুমার, তারপরে এলো এই তুফান ছবি।